আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু বা'দাহুমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সম্মানিত উপস্থিত হাজেরিন, মুআজ্জাজ ও মুহতারাম, ইত্তেবায়ে আহলে হাদিস ও কোরআন, সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। ইতিপূর্বে আপনারা অবগত হয়েছেন যে এই বছর রঘুপুর মাদ্রাসা হাফিজিয়া দারুল কোরআন থেকে ৩ জন ছাত্র হিফজ কমপ্লিট করেছে, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা 2018 সালে স্থাপিত হয়। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত আল্লাহর অশেষ অনুগ্রহে আমার কাছে ১৩ জন ছাত্র হাফেজে কোরআন কমপ্লিট করেছে, আলহামদুলিল্লাহ। এই সবই সম্ভব হয়েছে মহান রব্বুল আলামিনের ইচ্ছায় এবং আপনাদের দোয়া, সহযোগিতা এবং সাহায্যের মাধ্যমে, যার ফলে আজ রঘুপুর গ্রামে একটি সুনামধন্য, শান্তিপূর্ণ ও বহুমুখী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা সমগ্র গ্রামবাসীর জন্য একটি গর্বের বিষয়। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, হাফেজে কোরআন বলতে তাকে বোঝায় যার ব্রেনে সম্পূর্ণ কোরআন মজিদ সংরক্ষিত থাকে, যিনি কোরআন মুখস্থ করে নিজের ব্রেনে ধারণ করেন, তিনিই হাফেজে কোরআন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি একে সংরক্ষণ করব। কোরআন সংরক্ষণের দায়িত্ব যেমন মহান রব্বুল আলামিন নিয়েছেন এবং এই কোরআন সংরক্ষিত থাকবে, তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তিনি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লা তাদিল্লু বা'দাহুমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা এগুলোকে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহ তাআলার কিতাব মানে কোরআন মজিদ, আর একটি হচ্ছে আমার সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনের পূর্বেও অনেক আসমানি কিতাব নাজিল করেছিলেন, যেমন তাওরাত, জবুর, ইনজিল ইত্যাদি।
কিন্তু আজ সেই সমস্ত কিতাব সময়ের সাথে সাথে বিকৃত হয়ে গেছে। শুধু একমাত্র কোরআন মাজিদ, যা 1400 বছর ধরে অপরিবর্তিত অবস্থায় সংরক্ষিত আছে। এটাই কোরআনের বড় এক অলৌকিকত্ব ও গৌরব। এই পৃথিবীতে অসংখ্য রাজা, বাদশাহ, নেতা, দার্শনিক ও পণ্ডিত হাজারো কিতাব লিখেছেন, কিন্তু সময়ের সাথে সাথে সব হারিয়ে গেছে। কিন্তু এই কোরআন মজিদ আজও মানুষের ব্রেনে, কোটি কোটি হাফেজের কলবে সংরক্ষিত আছে। পৃথিবীতে এমন কোনো কিতাব নেই যা কোটি কোটি মানুষের ব্রেনের ভিতর এক অক্ষরও বদল না হয়ে মুখস্থ রয়েছে। কোরআন মজিদই একমাত্র সেই কিতাব যার কোটি কোটি হাফেজ পাওয়া যায়। হাদিসে একটি ঘটনা আমরা দেখি, ইয়াহুদি জাতির মধ্যে একজন ব্যক্তি ছিলেন যার নাম উজাইর। একসময় তাদের আসমানি কিতাব তাওরাত নষ্ট হয়ে যায়। তখন উজাইর তাওরাত মুখস্থ করে পুনরায় শুনিয়ে দেন। এজন্য ইয়াহুদিরা তাকে আল্লাহর পুত্র বলে ঘোষণা দেয়। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, অকালাতিল ইয়াহুদ উজাইরুন ইবনুল্লাহ, ইয়াহুদিরা বলে উজাইর আল্লাহ তাআলার পুত্র। সূরা তওবা আয়াত নাম্বার 30। তাদের ভুল ধারণা ছিল যে একমাত্র আল্লাহ তাআলাই সেই কেতাব মুখস্থ রেখেছেন আর একজন মানুষও তা মুখস্থ রেখেছে, তাই সে আল্লাহ তাআলার সন্তান। অথচ বাস্তবে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং জন্মগ্রহণও করেননি। আজ এই পৃথিবীতে কোটি কোটি হাফেজে কোরআন রয়েছে। যদি কোরআনের সমস্ত কপি মুছে ফেলা হয়, তাহলে হাফেজদের মাধ্যমে আবার অক্ষরে অক্ষরে কোরআন পুনরায় লিখে সংকলন করা সম্ভব হবে। এটাই কোরআনের সর্বশ্রেষ্ঠ সংরক্ষণের অলৌকিক ব্যবস্থা, যা অন্য কোনো কিতাবের জন্য নেই। যারা কোরআনকে ভালোবাসে, যারা কোরআনের পাশে দাঁড়ায়, যারা কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে, যারা দান করে, সহযোগিতা করে, শক্তি ও মেধা দিয়ে সাহায্য করে, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে তাদের জন্য বড় মর্যাদার ঘোষণা দিয়েছেন। যেমন তিনি বলে দিয়েছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই আর তারা চিন্তিত হবে না। আমরা সকলেই অবগত আছি যে রঘুপুরে স্থাপিত মাদ্রাসা, যেখানে আমাদের পরিবারের কোনো না কোনো সন্তান বহুমুখী শিক্ষা অর্জন করে থাকে, সেই মাদ্রাসায় বাৎসরিক একটি অনুষ্ঠান হতে চলেছে। এই অনুষ্ঠানকে সফলভাবে সম্পূর্ণ করার জন্য আপনাদের, আমাদের সকলের প্রচেষ্টা একান্তভাবে প্রয়োজন। আর এটা আমাদেরকে করতে হবে সকলে একসঙ্গে মিলেমিশে একমত হয়ে ঐক্যবদ্ধভাবে, যেমনটি মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঐক্যবদ্ধ হতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রশ্মি বা কোরআনকে শক্তভাবে ধারণ করো এবং বিভক্ত হয়ো না। সুতরাং আমাদের সকলের দায়িত্ব হচ্ছে একত্রিত হওয়া, ঐক্যবদ্ধ থাকা এবং এই প্রতিষ্ঠান ও কোরআনের খেদমতে পাশে থাকা। আমরা সবাই মিলেমিশে একতা, ভালোবাসা, দোয়া ও সহযোগিতার মাধ্যমে এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আর যদি আমরা আল্লাহ তাআলা আনুগত্য না করে মনের ভিতরে মতবিরোধ নিয়ে থাকি, তাহলে মহান আল্লাহ তাআলা সেই সম্পর্কে বলে দিয়েছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তানাজাউ ফাতাফসালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আর তোমরা আল্লাহ ও রসুলের আনুগত্য করো এবং পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা সাহসহারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। ফলে আল্লাহ তাআলার এই কথাকে অনুসরণ করে এক অপরের কাঁধে কাঁধ মিলিয়ে মৌমাছি অথবা পিপীলিকার মতো জোট বেঁধে বড় থেকে বড় কাজকে সফলভাবে সমাপ্ত করব ইনশাআল্লাহ। সামনে মাসের 20 তারিখ নভেম্বর মাসে মাদ্রাসা রঘুপুরে একটি বিশেষ জালসা অনুষ্ঠিত হইবে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেই অনুষ্ঠানকে সফল করে তুলব। সময়, পরিশ্রম, দোয়া ও সহযোগিতার মাধ্যমে এই দ্বীনি প্রতিষ্ঠানকে আরও শক্ত ভিত্তির ওপরে দাঁড় করাবো। শেষ কথা বলবো, কোরআনকে ভালোবাসা, কোরআনের পাশে থাকা, কোরআনের হাফেজদের সম্মান করা এবং দ্বীনি প্রতিষ্ঠানের সাহায্য ও সহযোগিতা করা, এগুলোতে যেমন দুনিয়াতে মানসম্মান বাড়িয়ে দেয়, তেমনি আখেরাতেও এর প্রতিদান পাওয়া যাবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা নিজেদের জন্য যা কিছু সৎকর্ম আগাম পাঠিয়ে দাও তা তোমরা আল্লাহ তাআলার কাছে পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের খেদমত করার তৌফিক দান করুন, ঐক্যবদ্ধ রাখুন এবং দ্বীন ইসলামকে উঁচু করার কাজে কবুল করে নিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।